প্রায় তিন হাজার শূন্য পদে চিকিৎসক নিয়োগের জন্য চাহিদাপত্র স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে স্বাক্ষরিত হয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে এবং আটচল্লিশতম বিসিএস এর বিজ্ঞপ্তির নির্দেশনায় ছিল নতুন পদ সৃষ্টি, পদ বিলুপ্তি, পদোন্নতি, অবসর গ্রহণ, মৃত্যু, পদত্যাগ অথবা অপসারণজনিত কারণে বিজ্ঞাপিত শূন্য পদের সংখ্যা পরিবর্তন হতে পারে। যেহেতু আটচল্লিশতম বিসিএস এর নিয়োগ প্রক্রিয়া চলমান রয়েছে এবং চূড়ান্ত গেজেট হওয়ার পূর্বেই তিন হাজার শূন্য পদে চিকিৎসক নিয়োগের যে চাহিদাপত্র প্রকাশ প্রেরণ করা হয়েছে, সেই সেহেতু অবিলম্বে আটচল্লিশতম বিসিএস এর মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মেধাক্রমের ভিত্তিতে শূন্য পদে নিয়োগের সুপারিশ করার আবেদন জানাচ্ছি আমরা। উল্লেখ্য, এখনও চুয়াল্লিশতম বিসিএস এর নিয়োগ চূড়ান্ত প্রজ্ঞাপন সম্ভব হয়নি। তাই পঞ্চাশ পঞ্চাশতম বিসিএস এর যে চূড়ান্ত নিয়োগ, এটাও ভবিষ্যতে সম্পন্ন হওয়া সম্ভব নয় বলে আমরা মনে করি। এই অবস্থায় সহকারী সার্জন পদে পর্যাপ্ত শূন্যপদ থাকায় রিপিট প্রার্থীর সংখ্যা ও সাধারণ বিসিএস এর দীর্ঘসূত্রিতার বিষয়গুলো আমলে নিয়ে আটচল্লিশতম বিসিএস এর লিখিত এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ সকলকে সহকারী সার্জন পদে নিয়োগ প্রদানের জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণের জোর দাবি আমরা জানাচ্ছি। এছাড়াও রাষ্ট্রের প্রয়োজনে আমরা জানি যে উনচল্লিশতম এবং বিয়াল্লিশতম বিসিএস এ পদসংখ্যার অতিরিক্ত চিকিৎসক প্রায় দুই হাজার জন চিকিৎসক নিয়োগের দৃষ্টান্ত রয়েছে। উনচল্লিশতম বিসিএস এ আমরা জানি প্রায় সাত হাজার চিকিৎসক নিয়োগ দেওয়া হয়েছিল এবং বিয়াল্লিশতম বিসিএস এ প্রায় চার হাজারের অধিক চিকিৎসক নিয়োগ দেওয়া হয়েছে। এরই প্রেক্ষিতে আমরা বলতে পারি কিছু টিভির নিউজ অর্থাৎ সংবাদপত্রের নিউজ থেকে আমরা জানতে পারি, বিশেষ করে সময় টিভির বিশেষ বিসিএসও সিস্টেম লস হচ্ছে, ডাক্তার সংকট থেকেই যাচ্ছে, তাদের শিরোনাম ছিল এটা। এবং এর মাধ্যমে আমরা বলতে পারি যে আসলে এই বিসিএস, বিশেষ যে বিসিএস ফর্টি এইট বিসিএসটা, এই বিসিএসও আমাদের যে ডাক্তার সংকট সেটা কাটবে না, কারণ প্রায় তেরো হাজার চিকিৎসক পদ শূন্য রয়েছে। সরকার বলছে যে প্রায় সাড়ে তিন হাজার চিকিৎসক এই ফর্টি এইট বিসিএস থেকে নেওয়া হবে, কিন্তু আমরা পরবর্তীতে রিপিট ক্যাডারের বেসিসে আমরা দেখতে পাই যে আসলে দেড় হাজারেরও বেশি চিকিৎসক রিপিট ক্যাডারের কারণে বিভিন্ন বিসিএস এ চলে যাবে এবং খুব অল্প সংখ্যক চিকিৎসককে আমরা আলটিমেটলি প্রান্তিক পর্যায়ে আমরা পাবো। তো আমরা কতগুলো উপজেলা প্রতিনিধির মাধ্যমে যে সংবাদ, সেই তার মাধ্যমে আমরা জানতে পারি যে বিভিন্ন উপজেলায় চিকিৎসক সংকট প্রকট আকারে ধারণ করছে। বিশেষ করে আমরা শৈলকুপা স্বাস্থ্য কমপ্লেক্সে যদি দেখি, শৈলকুপা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসক সংকট অনেক বেশি প্রকট, চিকিৎসক সংকটে ব্যাহত ডিমলা স্বাস্থ্য কমপ্লেক্সের সেবা, এটা হচ্ছে সময় নিউজের একটা বরাত দিয়ে আমরা জানতে পারছি। এছাড়াও আছে চিকিৎসক সংকটে ভুগছে বন্দর উপজেলা হাসপাতাল, নারায়ণগঞ্জ বন্দর উপজেলা হাসপাতাল। বিনামূল্যে চিকিৎসক চিকিৎসা নিতে এসে হয়রানির সাগরে পড়েন রোগীরা, চিকিৎসক সংকট অনেক বেশি বিদ্যমান। এছাড়াও আমাদের স্বদেশ প্রতিদিনের খবর, চিকিৎসক সংকট, রোগীদের ভোগান্তি, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পাংশা রাজবাড়ী। কালাই হাসপাতালে চিকিৎসক সংকট ব্যাহত হচ্ছে। এছাড়া ভোলায় চিকিৎসকদের সত্তর শতাংশ পদ শূন্য, স্বাস্থ্যসেবা কোন পদে? এগুলো হচ্ছে প্রত্যেকটা বিভিন্ন রিপোর্টেড যে টিভি চ্যানেলের শিরোনাম। আমরা তার মাধ্যমে আমরা একটা বার্তাই দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের যে স্পেশাল বিসিএস নেয়ার উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা ব্যাহত হচ্ছে। অর্থাৎ স্পেশাল বিসিএস এর ন্যায় হচ্ছে হচ্ছে আমাদের যাতে পর্যাপ্ত চিকিৎসক নিয়োগ দেওয়া যায় এবং পরবর্তীতে প্রান্তিক পর্যায়ে চিকিৎসক সংকট কিছুটা হলেও মোকাবেলা করা যায়। বর্তমান সরকার সর্বোচ্চ চেষ্টা করছে, কিন্তু আমরা আটচল্লিশতম বিসিএস এর মাধ্যমে, এই স্পেশাল বিসিএস এর মাধ্যমে সেই সংকট কখনোই কাটাতে পারবো না। তার জন্য যদি অতিরিক্ত চিকিৎসক নিয়োগ করা হয়, অর্থাৎ আমাদের আটচল্লিশতম বিসিএস এ আমরা জানি যে পাঁচ হাজার একশো জনের মতো আমরা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি এবং আমরা আমাদেরকে অর্থাৎ সুপারিশ করা হয়েছে তিন হাজার একশো বিশ জনকে ডেন্টাল সহ। আরও কিছু পাশ করা প্রার্থী আমরা রয়েছি। অর্থাৎ যদিও বা পিএসসি এটা প্রকাশ করে নাই, আমরা চাই যে পিএসসি এটা প্রকাশ করে পরবর্তীতে যারা উত্তীর্ণ, মৌখিক এবং লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ তাদের সবাইকে যদি নিয়োগ দেওয়া হয়, সে তাহলে আমরা বলতে পারি কিছুটা হলেও চিকিৎসক সংকট দূর করা যাবে। যদিও বা কখনো পুরোপুরি চিকিৎসক সংকট মোকাবেলা করা সম্ভব নয়, কেননা প্রায় তিন তেরো হাজার চিকিৎসক পদ শূন্য রয়েছে, আপনারা সবাই অবগত এটা সম্পর্কে। তো।